আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, S Builders-এর পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি কনস্ট্রাকশন প্রজেক্টের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটা কর্মযজ্ঞ চলছে, অনেক মিস্ত্রি লেবার এখানে কাজ করছে। এটি একটি মূলত একটি একটি কোল্ড স্টোরেজের প্রাথমিক পর্যায়ের কাজ চলছে এখানে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে স্কোভেটর দিয়ে মাটি কাটা চলছে একদিক থেকে, একদিক থেকে বেস ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কি বিশাল একটি কর্মযজ্ঞ চলছে। এখানে আমরা স্টিল শাটারিং বোর্ডের কাজগুলো করেছি। এই শাটারিং বোর্ডগুলো এখানে আবার নতুন করে আমরা ফিটিং করে দিচ্ছি। এই ধরনের শাটারিং বোর্ড আমরা সারা বাংলাদেশে করে থাকি বড় বড় প্রতিষ্ঠানগুলোতে। আপনাদের যদি কারোর স্টিল শাটারিং বোর্ড তৈরি করার প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ এই ধরনের কাজগুলো করে থাকি।